যেহেতু তার এক পা পঙ্গু ছিল, মনে আছে আপনাদের? সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা নবীজি নিজে জিহাদ করতে দেখেছেন, যুদ্ধ করতে দেখেছেন। সাদ সালমি একটা পা ছিল লোলা পঙ্গু মানুষ ছিলেন তিনি। নবীজি দেখেছেন, নবীজি চিন্তা করলেন সাদ সালমির তো আজকে বিশ্ব সুন্দরীর সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল, অথচ সাদ সালমি জিহাদ এসেছে। জিহাদ করতে করতে এক পর্যায়ে যখন সাদ সালমি শাহাদত বরণ করলেন, নবীজি তার লাশটা লক্ষ্য করে নজর করে দেখলেন, দেখতেছেন লক্ষ লক্ষ ফেরেশতা কেরাম হযরত সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা চারদিকে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা যখন শহীদ হয়ে গেছেন, তিনি শাহাদাতের তামান্না পালন করেছেন, শহীদ হয়ে গিয়েছেন। শহীদ হওয়ার পরে হযরত সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা শুয়ে আছেন। এদিকে মদিনা থেকে হুরে মদিনা দৌড়ে চলে আসলো। আসার পরে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনি তো প্রত্যেকটা শহীদকে গোসল না দিয়ে কবরের মধ্যে নামায় দিবেন। ওগো নবীজি, আমি যাকে স্বামী হিসেবে গ্রহণ করতে চেয়েছিলাম, যেহেতু আপনি নবী চিঠি দিয়েছেন, আপনার চিঠিকে আমি প্রত্যাখ্যান করিনি। নবী হে, আপনি বলেছেন এই কালো মানুষটাকে বিয়ে করা লাগবে, আপনি চিঠি পাঠিয়ে দিয়েছিলেন, আপনার চিঠি আমি মেনে নিয়েছি, আপনার চিঠি কিন্তু আমি প্রত্যাখ্যান করিনি। হে নবী, আমি যে মানুষটাকে বিয়ে করতে চাইলাম, এই মানুষটার সাথে বিয়ে করার জন্য আমি রাজি হয়ে গিয়েছিলাম, অথচ এই মানুষটা আপনার জন্য পাগল হয়ে গেছে। পাগল হয়ে এই লোকটা শহীদ হয়ে গেছে, শাহাদাতের তামান্না শহীদ হয়ে গিয়েছে। আমার প্রিয় ভাইরা, মুসলমান সবসময় শাহাদাতের আকাঙ্ক্ষা করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সবসময়ের জন্য মুসলমানের কলেজের মধ্যে শাহাদাতের তামান্না থাকা লাগবে। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। আল্লাহু আকবার কর। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো, আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। আমাদের দেহে বই জিহাদি রক্ত আছে না নাই? হ্যাঁ মুসলমান, আস্তে কোন আছে না নাই? আমাদের দেহে বই জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী অহংকার। তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে শুধু। এই মাথাটা আল্লাহ ছাড়া কারো কাছে নত হবে? আস্তে করে হবে। এই শির অবনত আল্লাহর কাছে শুধু, নয় কোন তাগুতের কাছে, নয় কোন জালিমের কাছে। সবুজ কাফেলা নিয়ে যাব জানি একদিন মাকসুদে মঞ্জিলে পৌঁছে, মাকসুদে মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট্ট হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবো, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবো। এই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। হুরে মদিনা আমার নবীকে ডাকতে বলছে, হে রাসূল, আমার সাথে যেহেতু তার বিয়ে হলো না, সে তো শহীদ হয়ে চলে গেল। হে নবী, জান্নাতে যেন তার সাথে আমার সাক্ষাৎ হয়ে যায়। হে রাসূল, সে যে ঢাল বর্ম, লৌহ বর্ম এবং যে তরবারিটা কিনেছিল, মেহেরবানি করে আপনি সেটা আমাকে দান করে দেন, আমি সারা জীবন সেটা সযত্ন রাখতে চাই। যেরকম আল্লাহু আকবার। মুসলমান তো সেই বীরের জাত, মুসলমান সব সময়ের জন্য জীবন দিতেও রাজি আছে। ভাইরা, ফিরে আসি। আব্দুল্লাহ বিন উবাইয়ের জীবন আলোচনা করছিলাম, মনে আছেন না ভুলে গেছেন? আব্দুল্লাহ বিন উবাই কিন্তু উহুদের ময়দান থেকে 300 লোককে নিয়ে ভেগে চলে গিয়েছিল। ওই দিন আমার নবী ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে ডুকরে কেঁদেছিলেন। এই আব্দুল্লাহ বিন উবাই যখন মারা যাচ্ছিল, আলোচনা কিন্তু মোরাল এখানে শেষ করতে চাচ্ছি, এই কথাটা কিন্তু আপনাদের শোনাই লাগবে, না হলে কিন্তু আলোচনা বুঝতে পারবেন না। ভাইয়েরা আমার, এই কথা যদি না শুনে বাইরে চলে যান ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। লক্ষ্য করে শোনা লাগবে ভাই, ইমামতি করে যান, নামাজটা পড়ে কমপ্লিট করে দেয়। ওসিয়ত কয়টা? কথা কন না কেন? ভাইরা, দুইটা ওসিয়ত করলো আব্দুল্লাহ বিন উবাই। দুটো ওসিয়ত করার পরে মারা গেল। পরের দিন সকালবেলা আব্দুল্লাহ বিন উবাইয়ের ছেলে চলে গেছে মসজিদে নববীতে। যাওয়ার পরে দেখতে যে আমার নবীজি 23 জন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বক্তব্য করছিলেন। নবী আমার 23 জন সাহাবীকে নিয়ে বক্তব্য করছিলেন। এইদিকে আব্দুল্লাহ বিন উবাইয়ের ছেলে ডাকতে বলেন, হে নবী, আমি আব্দুল্লাহ বিন উবাইয়ের ছেলে, আমার নাম আব্দুল্লাহ। নবী গো, আমার বাবা আব্দুল্লাহ বিন উবাই মারা গেছে। আমার বাবার দুটো ওসিয়ত ছিল। এক নম্বর ওসিয়ত হলো আপনি আপনার গায়ের জুব্বা মোবারকটা একটু খুলে দেবেন, আমার বাপের লাশটা মোড়ায় দেব। দুই নম্বর ওসিয়ত হলো আপনি স্বয়ং নবীজি আমার বাপের জানাজার নামাজের ইমামতি করে কমপ্লিট করায় দেবেন। ভাইয়েরা আমার নবীজি সব ভুলে গেলেন, সব দুঃখ কষ্ট ভুলে গেলেন, উহুদের মতো উহুদের কথাও নবীজি ভুলে গেলেন, সঙ্গে সঙ্গে নবী আমার ভুলে গেলেন। ভুলে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য আমার নবী গায়ের জুব্বা খুলতে লাগলেন। ওয়াজ শুনতেছেন ভাইরা আমার, জুব্বা খুলতে লাগলেন আমার নবীজি আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য গায়ের জুব্বা খুলতে লাগলেন। সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জুব্বাটা টেনে ধরলেন, জামা টেনে ধরলেন, ডাক দিয়ে বললেন, হে নবী, এই মানুষটার জন্য আপনি আপনার গায়ের জুব্বা মোবারক দিতে পারবেন না, আপনি আপনার গায়ের জামাই লোকটার জন্য দিতে পারবেন না। যদিও লোকটা নামাজ পড়তো, রোজা করতো, হজ করতো, সবকিছু করতো আপনার সাথে, কিন্তু ওর নেতা ছিল আবু জেহেল। কে ছিল? আবু জেহেল ছিল নেতা। হে নবী, এই লোকটার জন্য আপনি আপনার গায়ের জুব্বা খুলতে পারেন না, জুব্বা দিতে পারেন না। নবীর জুব্বা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা টেনে ধরে আছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ওমর রে, তুমি আমার গায়ের জুব্বা ছেড়ে দাও, তুমি জুব্বা দিতে বারণ করছো, নিষেধ করছো, অথচ আমার আল্লাহ, আমার মালিক আল্লাহ পাক এখনো কিন্তু আমাকে বারণ করেনি, নিষেধ করেনি, সুতরাং জুব্বা ছেড়ে দাও। বিশ্বনবী গায়ের জুব্বা মোবারক খুলে দিলেন। এবার জুব্বা নিয়ে চলে যাওয়া হলো, আব্দুল্লাহ বিন উবাইয়ের লাশটাকে মুড়িয়ে দেওয়া হলো। লাশ নবীজির জুব্বা দিয়ে মুড়িয়ে দেওয়ার পরে এবার যখন লাশ চলে এলো মসজিদ নবীর বারান্দা, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরের পক্ষে আমার আল্লাহ নিজে রায় দিয়েছিলেন। নবীজির জুব্বা দিয়া খেয়াল করে ওয়াজ শোনেন, ভালো করে শুনে যান, শিক্ষা নিয়ে যান। ভাইরা আমার, নবীজির জুব্বা দিয়া যখন আব্দুল্লাহ বিন উবাইয়ের লাশটাকে মুড়িয়ে দেওয়া হয়েছে, এবার নবী আমার আল্লাহু আকবার বলে যখন জানাজা স্টার্ট করবেন, জানাজা শুরু করবেন, 22 জন সাহাবী নবীজির পেছনে দাঁড়িয়ে গেছে। হযরত ওমর কিন্তু এখনো দাঁড়াননি, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। At a time যখন আল্লাহু আকবার বলে আল্লাহ নবী জানাজা পড়াতে শুরু করবেন, তখন তাকায় দেখতেছে ফেরেশতা জিবরাইল আমিন আকাশ থেকে নামতেছে। ডাক দিয়ে বলেন, সূরা তাওবার 80 নম্বর আয়াত কিছুটা পড়লেন। নবীকে বলেন, হে নবী, জানাজা বন্ধ করেন। কে বলতেছে? জিবরাইল বলেন, হে নবী, শিক্ষা আছে, লক্ষ্য করেন, হে নবী, জানাজা বন্ধ করেন। কোরআনের আয়াত পড়তেছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা। সাইয়্যিদ কুতুব রাহমাতুল্লাহ লিখছেন, 70 মাররা পর্যন্ত বলে জিবরাইল আর কথা বলে না, নবী হে, এই লোকটার জন্য দোয়া করলেও যা, না করলেও তা। শুধু তা নয়, এই মানুষটার জন্য আপনি নবী হওয়ার পরে যদি 70 বার দোয়া করেন, আল্লাহ কিন্তু এই মানুষটাকে মাফ করবে নয় আকারে।
কে বলতেছেন এই কথা? নবী চিন্তা করলেন, আল্লাহ যদি লোকটাকে 70 বার দোয়া করার পরে যদি আল্লাহ তাকে ক্ষমা না করে, আমি নবী তার জন্য 71 বার দোয়া করব। 70 বার করে যদি না হয় আমি 71 বার করবো। এবার জিবরাইল আমিন আয়াতের শেষ অংশ পড়ে ফেললেন, ফালাই ইয়াগফিরুল্লাহু লাহুম। এখানে আমার প্রিন্সিপাল বড় ভাই বসে আছেন। মুজারের সিগার আগে, মুজারের শব্দের আগে যদি লাম শব্দ আসে তাহলে অর্থ হয়ে যায় অবশ্যই, কখনোই। নবী হে, 70, 71, 72, 73, 74 কেন? আপনি নবী হওয়ার পরও যদি কিয়ামত পর্যন্ত লোকটার জন্য দোয়া করেন, আমি আল্লাহ দোয়া কবুল করব। মুনাফিকি থাকার কারণে আমি আল্লাহ দোয়া কবুল করব।